হুজুর এই বুড়ো চালাতে থাকতে পারলাম না, পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছে, এটা জালাল খতম পড়ি মেরি দিয়ে যাইনি দেন, কথা কন না কেন? কাকি তা কাকা কি আছে? আরে বাবা তা তো দাঁড়ে যাও না, সেদিন কাইসে বক্কাত করে আমার মুহি মেরি দিছে। আরে বুড়ো মতির গন্ধ তো সহ্য করা যায় না, বিছেন পাটি সব শেষ, সেদিনকে লুঙ্গি বরিয়ে এগিয়ে দিছে, আর সহ্য হয় না। তাহলে এই একশো বছরের কোনো দাম? গোপালগঞ্জে কি আর আমলিগ ছাড়া আছে নাকি? ও জায়গায় কোনো নবী রসুল আসলেও সে আমলিগ করে। এদিকে বাইরে আসলে বিশ্বাস পাই না। কি এক মহাবিপদের মধ্যে আছি তা তো আর কয়ে সারার কায়দা নেই। দল টেনে, বিশেষ করে রাজনীতি ওয়াজ আমি করি না, এটা রাজনীতি মন যেদিন পাবো সেদিন দরকার হয় জাগে জায়গা গেটি ধরে নামানোর দরকার নামাবো, ওর সাথে আমিও নেমে যাবো, আমি ওর মধ্যে নাই। আমি সকলের পর্যবেক্ষণ করি আমার শ্রোতাদের কোয়ালিটি কি, সেইভাবে আমি কথা বলার চেষ্টা করি। অনেকেই বড় দুশ্চিন্তায় ভোগে, নামের শেষে গোপালগঞ্জ লাগানো শুনেই অনেকে চমকে ওঠে, নাসির উদ্দিন গোপালগঞ্জ। একসময় গোপালগঞ্জ কইয়ে সারা বাংলাদেশে কলার জালি বেড়াতাম, তো এখন সেই গোপালগঞ্জ কইলে একটু লজ্জা লজ্জাই লাগে। আমরা গোপালগঞ্জের ওলামাই কেরাম দ্বিমুখী সমস্যার মধ্যে ভুগতেছি। আমার প্রতিবেশী গোপালগঞ্জে একটা মানুষও আওয়ামী লীগ ছাড়া নাই। আমাদের গোপালগঞ্জের বিলেইটাও আওয়ামী লীগ করে, ওরাও ডাকলি কেমন যেন শোনা যায়, নৌকো নৌকো এরকম শোনা যায়। সব আওয়ামী লীগের ভিতরে আশপাশে আবার কয়েক জেলার মধ্যে গোপালগঞ্জ জেলায় মাদ্রাসা বেশি। আমার এক ইউনিয়নে পাঁচটা মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এক ইউনিয়নে দুইটাই পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা, এক কিলোমিটারের দূরত্ব মাত্র। আমার গ্রামেরটা, পাশের গ্রাম পাইককান্দি, দুইটা মাদ্রাসা দাওরা হাদিস, আর ছোট তিনটি আছে। তো বহু উলামায়ে কেরাম অনেক, আমার গোষ্ঠীতেই পঞ্চান্ন থেকে ষাট জন হবে মৌলানা থেকে নিয়ে ছাত্র পর্যন্ত মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক, এমন করে সারা জেলা বইরে। তো আমরা বিপদে আছি। স্থানীয় সব আমলিগরা মনে করে সারা দেশের হুজুররা জোট করিয়া শেখ হাসিনারে নামাইছে, আমাকে হুজুররা কি সেই হুজুরের থেকে আলাদা নাকি? কাজেই এ হুজুররাও আমলিগ বিরোধী, মুষ্টি চাইলার বাস টাস যে আইন দেওয়া যেত সব বন্ধ। এখন আসলে এমনি বাস দেওয়া হবে না, সভা উপলক্ষে আসলে আহিয়ালা বাস দেওয়া হবে।
এইভাবে তারা আমাদেরকে নির্যাতনের মধ্যে রাখছে। ওদিকে গোপালগঞ্জের থেকে বাইরে আসলি সবাই যারা আমলিগ বিরোধী তারা মনে করে গোপালগঞ্জে কি আর আমলিগ ছাড়া আছে নাকি, ও জায়গায় কোনো নবী রসুল আসলেও সে আমলিগ করে। এদিকে বাইরে আসলে বিশ্বাস পাই না, কি এক মহাবিপদের মধ্যে আছি তা তো আর কইয়ে সারার কায়দা নেই। তো আমলিগ আর বিএনপি বড় কথা না, ওলামাই কেরাম আপনাদের বন্ধু সর্বকালে। আমি চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিতে পারি, আলেম ওলামা একমাত্র আলেমরাই আপনাদের হিতাকাঙ্ক্ষী। করোনার সময় দেখেছি সরকার পর্যন্ত ভয়তে নাকে ঠুসি বেঁধে ঘুরে বেড়াইছে। ঠুসি চেনেন নাকি? আগে গরুরে আলচস্তি সময় মহি ঠুসি বেঁধে যেত না, যাতে ধান পান না খায়। টোনা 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 আমাকে ঠুসি খায়। এই টোনা বানছে একেবারে প্রেসিডেন্ট থেকে নিয়ে চকিদার পর্যন্ত, সরকারি যারা আছে বেসরকারি যারা আছে কেউ বানতে বাকি দেয়নি। ডবল টোনা বানছে, মুখি একটা নাকে একটা, ডবল টোনা বানছে। মাস্ক, মাস্ক না মাস্ক, ফ্লাক্স না ফ্লাস্ক, রিক্স না রিস্ক। আমি ইংরেজি জানি না, ইংরেজিতে আলিফও পারি না, তবে যেটা জানি সেটা আমি তাকিদ করি কই। তে মাস্ক পরছে সবাই। কিছুদিন পর সরকার কয় যে না, খালি মাস্ক হবে না, ও করোনা বড় বড় ক্রিমিনাল করোনা, ও ফুটো পা লিড হয়ে, এই জন্য ঘরের থেকে বেরোতে পারবো না, আগা গোড়া প্যাকেট করে বেরোতে হবে। তার নাম পিপি। এই পিপি পরে বাড়িতে হবে প্লাস্টিকের জামা, ভিতরে আম সেদ্ধের মতো হয়ে গেছে। জীবনে যারে নামাজে টুপি পরাতে পারি নেই, ওরে সুন্দর টুপি, কেমন যেন আগে খালইতি মাছ না তো দেখছেন না, সে জ্বালিয়ে গিয়ে খালই মাথায় দিছে, কি ডাটের দেখা যায়। সব বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, কেজি বন্ধ, কিন্ডারগার্টেন বন্ধ, সব বন্ধ। আল্লাহ মুসকি মুসকি হাসে আল্লাহ। আমরা এই মাঠে ওয়াজ করিয়া হাজারো চেষ্টা করে কত যে ফুলইছি পাম দিছি। মৌলানা কইল না যে যে ব্যক্তির একটা ছেলে যদি হাফেজ হয়, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার আব্বা মাকে নূরের টুপি মতির মেম্বার উপহার দেওয়া হবে। এতেও একটা ছেলেপেলের মাদ্রাসায় নিতে পারি নাই। এরপরে বলছি ওয়াসাফাউ ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এক একজন হাফেজে কোরআনকে দশখান করে সার্টিফিকেট টিকিট দেওয়া হবে, তোমার যাকে খুশি তাকে দিয়ে ভেস্তে নিয়ে যাও। তবুও আনতে পারি নেই, এত বামপট্টি দেই, দেবে না, কয় খয়রাইতে বিদ্যা পড়াবো না, ওতে চাকরি হয় না, সার্টিফিকেট হয় না, কি যে দুশ্চিন্তে না খাইয়ে মরবে। এই কইতো না কথা বল। আবার হুজুরকে যখন শরীর স্বাস্থ্য ভালো, সে সময় এই কুজলো পাল্টি, এই কুজলো পাল্টি সে সময় দাও পরের তা খাইয়ে কি মাথা মারছে, আইডিয়ে মাথা মারছে। আবার আমার মতো শূন্য হুজুর দেখলি কয় দেখছো হুজুর পড়াবো কি, না খাইয়ে এটা শুয়েই গেল, সপ্তাহেই তো থাকে। এই কইয়া মাদ্রাসায় ছাত্র দেই নেই, আন্তিমোটে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন করোনার একে ধাক্কায় মাদ্রাসা ভরি ফেলাইছে। কেজি বন্ধ, কিন্ডারগার্টেন বন্ধ, প্রাইমারি বন্ধ, হাই স্কুল বন্ধ, সব বন্ধ। কতদিন বন্ধ থাকবে তার ঠিক নাই, দুইটা বছর বন্ধ গেছে। আর একটা বছর যদি বন্ধ হতাম তাহলে স্কুল কলেজে ছাত্রই থাকতো না। ছোট ছোট পোলাপান বাড়ি থেকে স্কুলে গেলে তো যায়, বাড়ি স্কুলে যদি না যায় বাড়ি ছাড়া তো বাইরে যায় না। এই দিন ভরে কেন কেন মা টাকা দাও মামা খাবো, মা টাকা দাও নানা খাবো, মা টাকা দাও বড় মামা খাবো, ছোট মামা খাবো। এই মামা খাতি খাতি মার আসল সার বাপের পকেট টেনে ছিঁড়ে ফেলানোর কায়দা। বাড়ি দাঁড়িয়ে মা কয় যে দেহ দিয়ে আশেপাশে মাদ্রাসা খোলা আছে নাকি, এর জ্বালায় তো ঠিকতে পারলাম না। সে ডিম চুরিয়ে দিয়ে মুরগি সহ বেশি ফেলাই দিছে। মাদ্রাসাগুলো ওই সময় আমরা খোলা রাখছি, সামনের দরজা বন্ধ, পিছনের দরজা খুলিয়া এই সব ছাত্রদের মাদ্রাসা ভরপুর। আল্লাহর রহমত, আল্লাহ মুসকি মুসকি হাসে আর কয়, মৌলবী তোরা আনতে পারিস না ছাত্র, দেখ একে ধাক্কায় অদৃশ্য বোমায় দিয়ে মাদ্রাসা ভরিয়ে ফেলেছে, ঘর বানাইছ আর সুতি দিবি কনে দেখ। আল্লাহর এমন কুদরত। বলছি সে সময়, এখনো বলি, করোনা নামক কিচ্ছু না, একেবারে ব্লাং একটা ফালতু একটা ফালতু ঘোষণা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পশ্চিমারা এই পিপি বেচে, মাস্ক বেচে আর টিকার নাম দিয়ে মুসলমানদের দুনিয়ার মানুষের কাছ থেকে হাতাই নেওয়ার একটা ক্রিমিনালি চাল, আর কিচ্ছু না। আমাদের মাদ্রাসায় জায়গা কম, ছাত্র বেশি, শুয়াই কিভাবে তা তো জানেন না। ইলিশ পাইলিং, এই ঠ্যাঙের মধ্যে ভাও ভরিয়ে দিয়া কাট কাট করে শোয়াই, একটার নাকের নিঃশ্বাস বারোই আর একটা নাক দিয়ে দিয়ে পিছন দিয়ে বারোই যায়। তবুও একটা আলেম তালবি আলিমের করোনা হয়নি। সারা বাংলাদেশে আমি ঘুরে আসছি, একজন আলেম তালবি আলিম করোনা হয়নি। এই মুখের থেকে মুখে যায়। আমরা তো সে সময় মাহফিল করছি, আরে এক হাজার বক্তার সাথে কি বাংলাদেশে মাহফিল করি নাই? একজন বক্তা কি করোনা নাই? আমার আগে তিনজনে ওয়াজ করে চলে গেছে, তাকে করোনা মাইক্রোফোনের মধ্যে থুয়ে গেছে। আমি যে ফিরে বা নাক দিয়ে টাইম দিয়ে তাই একশোটা নিয়ে নিছি, আমার চলো না।
আমরা সে সময় দোয়া করছি, আল্লাহ কেউ দোয়া করেন নাই, সবাই মাস্ক পরে রাত্রে ঘুমায় রইছেন, দরজা বন্ধ করে ঘুমায় রইছেন, সবাই কু আনফুসাকুম, যার যার চিনতে সেই সেই করছেন। আর সেই সময় ওলামায়ে কেরাম রব্বুল আলামিন দেশে গুন্ড বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে, অশিক্ষিত বেড়ে যাবে, গাঁজাখোর বেড়ে যাবে, ইয়াবাখোর বেড়ে যাবে, সন্ত্রাস বেড়ে যাবে, ইফতিজার বেড়ে যাবে, লুচ্চ বেড়ে যাবে, স্কুল কলেজ সব বন্ধ। মেহেরবান আল্লাহ, তুমি তাড়াতাড়ি স্কুল কলেজ খোলার ব্যবস্থা করে দাও, শিক্ষার্থীদের তাদের শিক্ষালয় বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। এমন দোয়া কেউ করেন নাই, সবাই শুধু মাস্ক পরে ভয়তে ভয়তে ঘুরছেন। আর মাস্টাররা তো খুশিতে বাগ বাগ, বেতন তো এমনি আসতে তালে রয়েছে, ফাঁকে অন্য কাজ করে ডবল ইনকাম করে দিয়েছে। আল্লাহ যেন দশটা বছর বন্ধ থাকে, যাতে খ্যাত খামার করে খাতি পারি। আমরাই দোয়া করছি সে সময়। কথা কন, উলামায়ে কেরাম আপনাদের বন্ধু আজীবন। আমরা দোয়া করি আল্লাহ, এই যে ছেলেরা লজিং থাকে, মাঝে মাঝে লজিং ছুটে যায়, আইসে কান্দে, কও আমার লজিং এলা অসুস্থ, কি হয়েছে? কয় হুজুর ওনার ডেলিভারি তো ওই যদি হাসপাতালে যাই চোদ্দ দিন তা লাগে, আমি এই কদিন কোন জায়গা খাওয়ানি? আমি কই দোয়া কর। দেখ যে যায় নামাজে দুই রেখাত নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহ আমার লজিগালি মহিলার যেন সিজারে হাসপাতালে যাওয়া না লাগে, আল্লাহ যেন নর্মাল ডেলিভারি হয়, চার পাঁচ মিনিটের মধ্যে যেন হয়ে যায়, এরপর দুই তিন দিনের মধ্যে যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ আমার কাকি যেন বাইসে থাকে, কাকি মরে গেলে আমার ভাত রেঁধে খাওয়াবে না কিনা। সে কাকির গোষ্ঠীর কেউ দোয়া না, ওই মৌলবীর রাস্তায় দিয়ে খাইয়ে দোয়া আরে। আর যত দোষ নন্দ ঘোষ, সব দোষ মৌলবীরা, দেশটা কালো। এই জন্য গোষ্ঠী শুদ্ধ কপাল পড়ছে, এক দলের কপাল পড়ছে, আর এক দল কপাল পুড়ানোর জন্য কপালে কেরাসিন তেলটা লিদে ঘুরতেছে। কপাল সামলাও, আল্লাহ যদি ধরে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের ধরা বড় কঠিন। ক্ষমতার উৎস জনগণ না আল্লাহ? খুব বুঝে শুনে বলবেন, আমি কখনো রাজনীতি করি না, এবং আমি বলে কয়ে নেই ওয়াজের মাঠটা রাজনীতির মাঠ না। একটাই জায়গা সর্বদলীয় মানুষ আছে, খালি কি বিএনপি জামাত আর চরমোনাইয়ের হুজুরির দলের লোক আছে? এর মধ্যে আমলিগের লোক আছে না? আছে কি না? অবশ্যই আছে। আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, বাংলাদেশের ছোট দল, বড় দল, ক্ষুদে দল, ধর্মীয় দল, বিধর্মীয় দল সব আছে এর ভিতরে। আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, পুর যা আছে সব এর মধ্যে আছে। মিলাই দিয়ে কিয়া নিয়ে সব এর মধ্যে আছে, আহলে হাদিস গায়ের মুখে সবই এর ভিতরে আছে। কাজে আমি কোন দলের রস করবো আর এক দলের গায়ে লাগে মানে তারা কষ্ট পাবে, এই জন্য আমি কোন দল টেনে বিশেষ করে রাজনীতি ওয়াজ আমি করি না। এটা রাজনীতি মন যেদিন পাবো সেদিন দরকার হয় জায়গায় জায়গা গেটি ধরে নামানোর দরকার নামাবো, পরের সাথে আমিও নেমে যাবো।
আমি ওর মধ্যে নাই। আমি সকলের পর্যবেক্ষণ করি আমার শ্রোতাদের কোয়ালিটি কি, সেইভাবে আমি কথা বলার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাঠ থেকে আমাদের হিদায়াত নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। উলামায়ে কেরাম সম্পর্কে কখনো কটূক্তি করবেন না, আকীদা তৈরি করেন আগে। এদিক যুবকরা যারা দাঁড়িয়ে আছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যদি যেতে হয়, যাইতে চান, তাহলে একটু বসে পড়বেন। হুজুরের চাচা আব্বাস জান্নাতি, উনার সাথে জান্নাতে যেতে পারবেন। হুজুর বয়ান করতেছেন, পাশ দিয়ে লোক বসা দাঁড়ানো, একটু আগে কই আসছে এক জায়গায়, হুজুর বসা, সাহাবায়ে কেরাম বসা, পাশ দিয়ে কিছু লোক দাঁড়ানো। এই কিছু দাঁড়ানো কিছু বসা হুজুরের একটু বিরক্ত লাগতেছে। এই বিরক্ত লাগার কারণে হুজুর বলতে ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসো। বলার সাথে সাথে সব সাহাবা বস, যারা দাঁড়ানো ছিল সব বসে গেছে। বয়ানের শেষে হুজুর মসজিদ থেকে বেরোয় দেখে বাইরে একজন বুড়ো মানুষ রুমাল মুড়ি দিয়ে বসা। কাছে যে সালাম দেখায়, আসসালামু আলাইকুম, মান আনতা ইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? তো মুরব্বী মাথার কাপড় সরায় সালামের উত্তর দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, চাচা আমি মসজিদের মধ্যে ওয়াজ করতেছি, আপনি জানেন না? আপনি বাইরে বসে রয়েছেন, ভিতরে গেলে তো ওয়াজ শুনতে পারতেন। ভাতিজা আমি বাড়ির থেকে তোমার ওয়াজের খবর শুনেই বেরোয় আসছি। তা আসতে আসতে এই পর্যন্ত যখন আসছি, তখন বাড়ি থেকে বেরোইছি তো তোমার ওয়াজ খালি শুনবো আর বিনোদন আনন্দ নেব, স্বাদ নেবো এজন্য না, আমি তো ওয়াজ শুনি শুনবো আর মানবো আর আমল করবো এই উদ্দেশ্যে, এই জন্য আমরা ওয়াজ শুনি। তো এ পর্যন্ত আসলে তোমার একটা ওয়াজ আমার কানে ভেসে আসলো, সেই ওয়াজটার আমল এখানে করছি। সে ওয়াজটা কি? এখানে যখন আসছি আমি তো হেঁটে ভিতরে যাচ্ছিলাম, এ পর্যন্ত আসলে তুমি একটা কথা বললো, যে যেখানে আসো বসে পড়ো, তোমার এটা একটা ওয়াজ, ওই ওয়াজটা আমার কানে আসছে এখানে থাকা অবস্থায়, সাথে সাথে আমি বসে পড়ছি। আমাকে আমি বললাম, আব্বাস তুমি তো মসজিদে যাবে এই নবীর বয়ান শুনতে, আর বয়ান শুনবা তো আমল করার জন্য, কাজেই যে ওয়াজটা তোমার কানে আগে আসছে এইটার পর আগে আমল করে ফেলো। এই জন্য হুজুর আমি এই জায়গায় বসে পড়ছি, আর একটু আগাই দিই। আল্লাহু আকবার। হুজুর জড়াই ধরে মুখে চুমু খেয়ে বললেন, এই জন্যই তো আপনারা আমার সাহাবা। আমি ঘোষণা দিয়ে দিলাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। হুজুরের চাচা আব্বাস জান্নাতি, তো আমার আব্বাসের সাথে যাদের মিল হবে এরকম ওলামায়ে কেরাম বসতে বলবে, বসার বলার সাথে সাথে যারা বসে বলবে আমার আব্বাসের সাথে তারা জান্নাতি। সুবহানাল্লাহ পর্যন্ত শেষ না বসতে হবে।
হুজুর বলেন, এই যে কয়জন আবার এটি চলে যাচ্ছে, এই কেন্ন চেনেন? কেন্ন এই রেলগাড়ির মতো চিকন চিকন লম্বা অনেক ঘন পা বিড়বিড় করে লাল লাল পোকা হাঁটে, দেখছেন না? ও তো কেল্লে কেল্লে, এ তো এর গতিতেই হাঁটে না, ও তো খুব স্লো হাঁটে, ও তো আর উল্লা মাঝে ও তো খুব দড়ি দড়ি হরে না। এখন এই কেল্লে যদি কন যে তুই অত আস্তে হাঁটিস কে, তুই ঠেলা দেন যে জোরে হাঁট, তাহলে দলা হয়ে গোল হয়ে পারবো না, এটি বেড়ে তোরা। অনেকে আছে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, যদি কায়দা বায়দার একটু বসতি কয় গেলাম ছেলে তাই ওয়াজ করি বেড়াও কিন্তু। তাহলে যে যে হালাতে আছে সেই হালাতে শোনেন। এবার হুজুর আব্বাস বলতেছে, হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর হুজুর বলতেছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, চাচা যান আপনি তো বাইরে ছিলেন, আমি তো ভিতরে বয়ান করছি, হয়তো সব শুনতে পারেন নাই, আসছেন বয়ান শুনতে, একটা কথা কানে এসে এই জায়গায় বসে আমল করলেন, তাহলে আমি কি মসজিদে যা যা বয়ান করছি আবার বলবো? হুজুর আব্বাস বললেন, ভাতিজা তোমার বয়ানের মধ্যে মুজিজা আছে, তুমি যা বলো এক লক্ষ মানুষ যদি তোমার সামনে থাকে, শেষ মতো মাইক ছিল না, তোমার পায়ের কাছে বসে যে শোনে সেও যে আওয়াজে শোনে, আমরা এক লক্ষ নম্বর দূরে থাকলেও একই আওয়াজে শুনি। তোমার ওয়াজ আর রিপ্লাই করা লাগবে না, আবার রিপিট করা লাগবে না, সবই আমি শুনেছি আর শুনছি তো আমল করব। সামিনা ওয়া আতানা, শুনবো আর আমল করব। আকীদা দুরস্ত করতে হবে। ঈমান বলেন কি? আর একটু এপাশালারা ঈমান ঠিক করতে হবে। আকলিস দিন নবী পাক বলেন, ছোটদের হাদিস পড়তে শোনেন না নুরানিরা? হাদিস শরীফ এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। শুনতে শুনতে হাফেজ হয়ে গেছেন। খেয়াল করেন কি কয়, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কন্যা সুবহানাল্লাহ। ঈমান ফ্রেশ করেন, ঈমানকে ভেজাল মুক্ত, ঈমানকে শিরিক মুক্ত, ঈমানকে কুফর মুক্ত, ঈমানকে সকল প্রকার ভেজাল মুক্ত করেন। বোঝেন না যে কিসের থেকে ভেজাল মুক্ত করতে হবে। ঈমানকে আল্লাহমুখী করেন। সর্বময় ক্ষমতার মালিক কে? জনগণ ক্ষমতার উৎস। যারা বলবে জনগণ ক্ষমতার উৎস, আল্লাহ তাআলা তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেবে, তোর সব জনগণ থাকবে, তোকে বাঁচাইতে পারবে না। কথা বলেন? এখনো যারা ক্ষমতার দাপট করছি, যারা জনগণ সাথে নিয়ে ক্ষমতার দাপট করি, আল্লাহ পাক রব্বুল যদি রেগে যান, আপনার এই আচরণে যদি আল্লাহ কষ্ট পেয়ে বসে, তাহলে আপনাকেও ভিন্ন দলের মতো আপনাকেও উপযুক্ত শিক্ষা দিয়ে ছেড়ে দিতে পারে। আল্লাহর ধরা বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তুমি পরের জায়গা দখল করতেছো, হাট বাজার দখল করতেছো, ঘরবাড়ি ভাঙতেছো, দোকানপাট ভাঙতেছো, ইত্যাদি করতেছো, এটা যদি সীমালঙ্ঘন করো তাহলে আগের সীমালঙ্ঘনকারীদের মতো তোমাকে আমি আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে ছেড়ে দিতে পারি। জনগণ তোমার পিছনে থাকবে, কেউ কিছু করতে পারবে না, নীরব নিস্তব্ধ দাঁড়িয়ে থাকবে, নিথর হইয়া তুমি পিছন দিয়ে মরতেই থাকবা। কোন কিসসা বলতে আমি ইতিহাস বলবো না, নগদ আল্লাহ তাআলা ইতিহাস তৈরি করা শুরু করে দিয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী, সম্মানের সাথেই বলি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাথে সরকারি ক্ষমতাও ছিল। যতক্ষণ উড়ে না গেছে অতক্ষণ সে প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ারে ছিল না, দেশের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ছিল। দুই নম্বর তার সাথে বাংলাদেশের সেনাবাহিনী ছিল, তিন নম্বরে র্যাব ছিল, চার নম্বরে বিডিআর ছিল, পাঁচ নম্বরে পুলিশরা তো আদা জাল খাইয়ে নামছে, ছয় নম্বরে আনসার ছিল, সাত নম্বরে বিমান বাহিনী, আট নম্বরে নৌবাহিনী, নয় নম্বরে যুবলীগ, দশ নম্বরে ছাত্রলীগ, এরপরে যত লীগ আছে সব লীগ সাথে অস্ত্র, সরকারি অস্ত্র সবই তাদের হাতে, সবই তাদের হাতে। অথচ নিরস্ত্র কয়টা পোলাপান যাইয়া স্লোগান দিয়েছে, এত জনগণ সাথে থাকতে সবকিছু ফেলে রেখে দেশ থেকে চলে যাওয়া লাগছে। এটাই প্রমাণ জনগণ কিছুই না, জনগণ ক্ষমতার উৎস না। ক্ষমতার উৎস কে? সকলে বলতে হবে কে? আকীদা তৈরি করেন, এই কথা মনে রেখে সামনের দিকে কদম বাড়াবেন। এক দলকে দেখে আর এক দল শিক্ষা গ্রহণ করা, এটাই হলো জ্ঞানীর পরিচয়। আর সাঈদু মান উইযা বিগাইরিহি, ভাগ্যবান আর নেককার ওই লোকটা যে অন্যের কারবার দেখে উপদেশ গ্রহণ করে, অন্যের থেকে উপদেশ গ্রহণ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা সকলে সতর্ক হয়ে যাব দোস্ত, বাড়াবাড়ি কেউ করব না, চলে যাই জায়গা মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখন বাঁচায় রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। যতক্ষণ দুনিয়া হায়াত পাবেন, দুনিয়াটা বেশিক্ষণ থাকার চেষ্টা করবেন। আমার দিকে আমার দিক, দুনিয়ায় বেশিক্ষণ থাকার চেষ্টা করবেন, মরণের জন্য অত পাগলামি করার দরকার নেই। অনেকে কয় আল্লাহ আর ভালো লাগে না, তুমি আমার দুনিয়াতে নিয়ে নাও। কে তুমি এত কি ভালো হয়ে বসে রয়েছো? হ্যাঁ, কি হয়ে বসে রয়েছো? কি করছো কি তুমি যে মরার জন্য এত পাগল? গাঁজা খাইছো, ইয়াবা খাইছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, জিনা ব্যভিচার জারি যাত্রা করো, আকাম কুকাম যা আছে সব করিছো, আর তুমি মরার জন্য ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ? মরার পরে কি হবে তা তোমার হুঁশ আছে? বেঁচে থাকার চেষ্টা করবেন, বেশিক্ষণ বেঁচে থাকার চেষ্টা করবেন, আল্লাহর কাছে হায়াতের দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে লম্বা হায়াত দান করো। বলবেন না আমিন? আপনারা মরার জন্য রেডি হয়েছেন নাকি? আমার ভয়ের মরতে, আমি মরতে রাজি না। যদি আল্লাহ তাআলা আমারে এক লক্ষ বছর হায়াত দেয় আমি আলহামদুলিল্লাহ। তবে শর্ত হলো হায়াতের সাথে তিনটে দুইটা জিনিস বাড়াই, তিনটে জিনিস চাইতে হবে। এদিক খেয়াল করেন, খালি হায়াত চাবেন না। এক নম্বরে সুস্থতার সাথে, কিসে সুস্থতা? দুইশো বছর হায়াত পাইছেন কিন্তু তার একশো বছর প্যারালাইসিস হয়ে বারান্দায় পড়ে রয়েছেন। এই একশো বছরের পাঁচ পাইজো দাম আছে। বাড়িওয়ালারা জ্বালায় জ্বালায় আইসা ছেলে একবার মহিলা আপনার স্ত্রী ওই পিছন দিয়ে আইসা হাফেজ সাহেব হুজুর কবে হুজুর এই বুড়ো চালাইতে থাকতে পারলাম না, পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছে, এটা জালাল খতম করি মেরি দিয়ে যায়নি দেন। কথা কন না কেন? কাকি তা কাকা কি আছে? আরে বাবা তা তো ধারে যাও না, সেদিন কাইসে বক্কাত করে আমার মুহি মেরি দিছে। আরে বুড়ো মতির গন্ধ তো সহ্য করা যায় না, বিছেন পাটি সব শেষ। সেদিনকে লুঙ্গি বজিয়ে এগিয়ে দিছে, আর সহ্য হয় না। তাহলে এই একশো বছরের কোনো দাম? সুস্থতার সাথে হায়াত। দুই নম্বরে ইজ্জতের সাথে, সম্মানের সাথে। বেইজ্জতি হয়ে বাঁচে থাকার কোনো দাম নাই। রাস্তায় বেরোলে মানুষের ধিক্কার দেয়, বাজারে গেলে মানুষে ক্রিটিসাইজ করে, হাটে গেলে মানুষের ধিক্কার দেয়, যে দেখা যায় সবাই আমাকে ঠাট্টা করে, উপহাস করে, ব্যঙ্গ করে, আমাকে কেউ দেখতে চায় না, এমন এমন চেহারা, এমন অবস্থা আমার, এইরকম বেঁচে থাকার কোনো দাম নাই। এক নম্বরে সুস্থতার সাথে, দুই নম্বরে পরিপূর্ণ সম্মান ও ইজ্জতের সাথে, তিন নম্বরে প্রশস্ত হালাল রিজিকের সাথে। কারণ অভাব থাকলে ঈমান থাকে না। খোদাবন্দে রুজি বাহক মুস্তাকিল, খোদাবন্দে রুজি বাহক মুস্তাকিল, পরাগান্দা রুজি পরাগান্দা দিল। পকেটে যদি টাকা থাকে, নামাজে একাগ্রতা থাকে, পকেটে যদি টাকা থাকে ঈমান ঠিক থাকে। আরে ব্যারাকে ডান্সকারী তার বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্রশিকা গ্রামীণ ব্যাংক, সুদিয়ে কারবারের মধ্যে যাওয়া লাগে না। পকেটে টাকা থাকলে পরের মাল চুরি করা লাগে না, ডাকাতি করা লাগে না, পরের মাল দখল করা লাগে না, নিজের পকেট ভরা আছে, ঈমান আমল ঠিক আছে, সবকিছু ভালো লাগে। কথা বলেন ঠিক কি ঠিক না? হায়াত চাইবো আল্লাহর কাছে সুস্থতার সাথে, আমার সাথে বলেন সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রুজির সাথে। সুদে টাকা চাই না, ঘুষে টাকা চাই না, রাস্তা মারা টাকা খাবো না, টন মারা টাকা খাবো না, মন মারা টাকা খাবো না, ভিজিএফ ভিজিএফ কার্ড বেচে খাবো না, পঙ্গু ভাতা বেচে খাবো না, বয়স্ক ভাতা করতে যে টাকা খাবো না। মেম্বাররা চেয়ারম্যানরা সতর্ক থাকো, আজকে যদি তুমি পঙ্গু ভাতা বেচে খাও তাহলে আল্লাহ তোমারে একদিন পঙ্গু বানায় দেবে, তুমি ওই কাঠ খাইয়ে তোমার বাইসে থাকা লাগবে।
বিধবা ভাতা কাট করে দিতে গিয়া পয়সা খাও, আল্লাহ তোরে আকালে নিয়ে যাবে, তোর বউটারে বিধবা বানায় দেবে, তোর বউর ওই বিধবা ভাতা বেশি খা, বিধবা ভাতা কিনে খাওয়া লাগবে। এই জন্য সাবধান হও, রুজির রুজি চাইব আল্লাহর কাছে, হালাল রুজির সাথে লম্বা হায়াত, প্রশস্ত রিজিক, হালাল রিজিক, সুস্থতার সাথে ইজ্জতের সাথে লম্বা হায়াত দাও। তবে যত হায়াতই পাই না কেন কিয়ামত পর্যন্ত হায়াত কেউ পাবো না। আমি গ্যারান্টি দিয়ে বলে দেই, এ জায়গা পাঁচ সাত দশ বছরে পোলাপানো থাকতে পারে, সেখান থেকে নিয়ে পর্যন্ত যারা হায়াত পেয়েছি, বুড়ো বুড়ো যারাই আছি, আগামী একশো বছরের মাথায় এই জায়গা যে কয়জন আছেন এর একজনও জমিনের উপরে থাকবেন না, অবশ্যই মাটির তলে চলে যেতে হবে। একশো বছর আগে আমার নাম দুনিয়ায় ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় তোমার তো দুনিয়া চলে গেছে, ওই সময় তোমার নাম গন্ধ ছিল না। এ জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু ডলি বলি খালেক মোল্লা মালেক মোল্লা যারাই আছো, একশো বছর আগে আমার তোমার নাম গন্ধ ছিল না, আবার একশো বছর পরেও থাকবো না, মাঝে অল্প একটু সময় আছি। টাইমটা কতটুক? আমার আল্লাহ বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে কম, একেবারে কম। কথা বুঝতে হবে, আল্লাহ যারে কম বলে তার চেয়ে কম থাকে না, আল্লাহ যারে বেশি বলে তার চেয়ে বেশি থাকে না। কথা কোন ঠিক না?